হ্যাঁ, তুই মারবি, তুই মারবি, তুই তার মারবি। মদ খাই আইসে না, বেড়ে তোর আক্রমণ করতেছে বাড়ির ভিতরে। কিটা করছে মামি, কিটা করছে? হ্যাঁ,
মানে
মাফিয়াগিরি করতেছে, মস্তানি করতেছে। হ্যাঁ, মদ খাই আইসে তুই বাইরে এটা করতেছ। হ্যাঁ, তুই মদ খেয়ে দে, মদ খেয়ে না না এমনি সারণ যেত না, ধরে না তুই এমনি তার এমনি সারণ যেত না। পুলিশ পুলিশ খবর দে, এই পুলিশ ফোন করে না, এমনি সারণ যেত না, না না পুলিশ তার এমনি সারণ যেত, তার বান্দা বান্দা মন এ ধরিয়ান। হ্যাঁ, না না তার এমনি তখন যেত না। আপনারা কাপড় টান দিছে রাতে, কাপড় টান দিছে। হ্যাঁ, কত বড় সাহস তার। হ্যাঁ, ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, কত বড় সাহস। হ্যাঁ, আর যেমন তে ফাটাক দেন রে।
ফিঙ্গারপ্রিন্ট চেক করেন, তাহলে তো আমরা বাইরে কেটা দশটা কেটা দশটা। যদি আমার আমরা আমরা দুশ্মন নেব, আমরা একটু ফিঙ্গারপ্রিন্ট চেক
দেন না। এই স্যার, দেন না তো দাঁড়া দাঁড়া।
বললাম
তুই মদ খেয়ে এসে মহিলার আক্রমণ
কথা কও বললাম, মহিলা আমার মহিলার
এই মামি কি হইছে কথা আমার সঙ্গে
আমরা না থাকলে
এই সাহেব সাহেব, এই সাহেব
চার পাঁচজন লোক এনো পরিষ্কার করতেছি আমরা, উড়ান দান দাই উড়ান লেপা এমনি আইসা লিটন কই, লিটন কই, আমি কি লিটন ধাক্কা ধাক্কা হারাই দিছে, লিটন তো বাড়ি নাই, শ্বশুর বাড়ি গেছে। কই দান দাই আনছে কেডা? আমি কই আমি, আমার কথাই কইছি, আমি কই আমি। এই চোর কইয়া গিয়ে আমার ঠেলা দিয়ে লইয়া পড়ছে। চোর বলে আমরা চুরি করে দান্দাই আনছত কিরা? আমি কই দান্দাই আনছি, পনেরো দিন হইছে, তোমরা রাজধানী মনে হইছে ইয়া করছে, দলিল পত্র সব আছে, কর্তা আছে, দান্দাই আনছি কি তো হইছে? কই কাগজপত্র দে, এই কাগজপত্র দে, এই কাওলা দে।
কাওয়া দে, কাওয়া মহিলা
আমি কই কাওলা কাওলা আমি আইন দে, আইন দে, আমি পুলিশের কাছে দেন, কাওলা তোমার কাছে দিতাম কে রে? কে আমার কাছে দাও লাগবো? আইন কাডা, আইন কাডা। আমি কই নাহলে দশের কাছে দেন, আইন যদি নাই হইয়া থাকে আমি দশের কাছে দেন। কই দশ কোন সাইডের বাল, দশ চিনি না আমরা, দশ চিনি না। এই কাওলা পত্র দে, কোন কাওলা পত্র দে।
আমার বাবার নাম বিকাশ।
কই আর রুট কেন আমার কাছে আইগে? আমি কই পুরুষ লোক আইয়ক, পুরুষ লোক আইয়ক, বাইক নাই, আমরা বাইতে বারুই কেমনে চাইয়া দিব বলে। তা আমি কই এই ত্রিপুরা রাজ্য কি তোমরা কিনা লাইছো নি? তাই আমরা কি নাই, তোরা বাইতে পারস কেমনে চাইয়াম চুরের দল কইয়া কইয়া রোজ কে আমার কাছে যায়।
বাবা আছে নি? নাম কি তা?
বিকাশ কুমার।
আমরা বাড়ি কোনটা?
ওই তো এই বাচ্চা দশ, এই বাচ্চা
ওই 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 দরজাটা
বাড়ি।
তারা কাজ
মাটি কেটে রাখছে না, মাটি কেটে এই সামনে বাড়িতে থামাই
বাড়ির লোক পুরুষ লোক কেউ
কবে কবে আমরে আমরে আইয়া তো দোসরা আমি
মহিলারা কেন ক্লাস করি কো
আমি বলে চোর এবারে কথা নাকি এবারে কি করে এবারে এবারে দুই করে কাজ মাতো এ বাচ্চাটা কথা না, এ দূরে কথা না, চোর কইয়া কইয়া আমারে
চল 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 ল ল ল।
আমরা বাচ্চা বাড়ি কেমন
পরে দেওয়া যাও
চলো তো।
এই আরো বেজাল করস, মেয়ের উপরে হাত তুলস। এই চলো।
কষি পর্যন্ত পুরুষ লোক আইয়, পুরুষ লোক আইয়, আমরা তো দশ লইয়া আছি, দশ আইয়। কোন সাইডের মাল দশ, কোন সাইডের মাল দশ।
ওই ফুতুল লইছে নি তোরা? ওই ফুতুল লইছে? হ্যাঁ।